আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Masud Rana, digital IT ইনস্টিটিউটের অ্যাডভান্স ডাটা এন্ট্রি 395 ব্যাচের একজন স্টুডেন্ট এবং সেখানে আমার মেন্টর ছিলেন মিনাজুল আবেদিন স্যার। চাকরির পাশাপাশি মূলত ফ্রিল্যান্সিং কাজ এবং ফ্রিল্যান্সিং কেরিয়ার গড়ার উদ্দেশ্যেই আমি digital IT institute তাদের যে অ্যাডভান্স ডাটা এন্ট্রি কোর্সটি ছিল সেটা আমি সিলেক্ট করে নিয়েছিলাম। ডাটা এন্ট্রি কাজটা শুনতে যতটা সহজ মনে হয়, বাট সেখানে কিছু ব্যাপার স্যাপার থাকে যেগুলো পরিপূর্ণতা পায় তখনই যখন কিছু ভালো গাইডলাইন এবং টেকনিকগুলো অবলম্বন করা যায়। বাট আমি সেই আইডিয়া এবং টেকনিকগুলো আমি পেয়েছি মিনাজুল আবেদিন স্যারের কাছ থেকে। End of the course I can say I got lot of ideas which will be more helpful for my freelancing career. কোর্সের শুরু থেকে শেষ পর্যন্ত স্যার আমাদেরকে খুব ভালোভাবে গাইডলাইন দিয়ে গেছে এবং আমাদেরকে খুব ভালোভাবে প্রশিক্ষণ দিয়েছে। বিশেষ করে ডাটা এন্ট্রি কাজগুলো করার জন্য যে সফটওয়্যারগুলো প্রয়োজন হয়, বিভিন্ন রকম প্লাগ ইনস টুলসের প্রয়োজন হয়, সেসব বিষয়ে আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছে। এমএস অফিসের যে MS word, Excel, power point রয়েছে, সেসব বিষয়ে আমাদেরকে ভালোভাবে প্রশিক্ষণ দিয়েছে। পাশাপাশি মার্কেট প্লেসের বিভিন্ন লাইভ কাজ আমাদেরকে করে দেখিয়েছেন এবং আমাদেরকে দিয়ে প্র্যাকটিক্যাল করে নিয়েছেন। এবং মার্কেট প্লেসগুলোতে আমরা গিগ বানানোর পরে কীভাবে কাজ করব, গিগগুলো কীভাবে র্যাঙ্কিংয়ে নিয়ে আসবো, এসইও করব, সেসব বিষয়ে আমাদেরকে ভালোভাবে প্রশিক্ষণ দিয়েছেন। আশা করছি খুব ভালো কিছু হবে ইনশাল্লাহ। ধন্যবাদ digital IT ইনস্টিটিউটকে এবং ধন্যবাদ মিনাজুল আবেদিন স্যারকে। আসসালামু আলাইকুম।